পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা বা DA, এই নিয়ে বিতর্কটা কিন্তু আবার তুঙ্গে। সামনেই আসছে রাজ্য বাজেট, আর সবার নজর এখন সেটার দিকেই। তো আজকের এই আলোচনায় আমরা এই পুরো বিষয়টা একটু তলিয়ে দেখব। চলুন শুরু করা যাক। তো প্রশ্নটা কি? একটাই প্রশ্ন যেটা এখন সবার মাথায় ঘুরছে, দোসরা ফেব্রুয়ারির রাজ্য বাজেটে কি মহার্ঘ ভাতা মানে DA বাড়ানোর ব্যাপারে কোনো ঘোষণা আসতে চলেছে? এই একটা প্রশ্নকে ঘিরেই কিন্তু যাবতীয় জল্পনা। তবে দেখুন, এই যে এত জল্পনা, এটা কিন্তু এমনি এমনি হচ্ছে না। এর পিছনে একটা কারণ আছে। গত কয়েক বছর ধরে একটা জিনিস দেখা যাচ্ছে, রাজ্য সরকার কিন্তু বাজেটেই DA ঘোষণা করে আসছে, আর সেই কারণে স্বাভাবিকভাবে এবারও প্রত্যাশাটা অনেক বেড়ে গেছে। আচ্ছা, এবার একটু মূল সমস্যাটায় আসা যাক। মানে কেন এই এত বছরের আন্দোলন? এর একেবারে গোড়ায় রয়েছে একটাই কারণ, রাজ্য আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর মধ্যে একটা বিশাল ফারাক। কিন্তু তার আগে একটা ছোট্ট বিষয় পরিষ্কার করে নেওয়া যাক। এই মহার্ঘ ভাতা বা DA জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো বেতনের ওপরে একটা বাড়তি টাকা। যখন বাজারে জিনিসপত্রের দাম বাড়ে, মানে মুদ্রাস্ফীতি হয়, তখন সেই বাড়তি খরচের চাপকা সামলানোর জন্য সরকারি কর্মচারী আর পেনশনভোগীদের এই ভাতাটা দেওয়া হয়। এই ফারাকটা ঠিক কতটা, সেটা এই ছবিটা দেখলেই একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন একবার, কেন্দ্রীয় সরকারি কর্মীরা DA পাচ্ছেন আটান্ন শতাংশ, আর সেখানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা কত পাচ্ছেন? মাত্র আঠেরো শতাংশ। মানে পার্থক্যটা এক কথায় আকাশ পাতাল। তাহলে ফারাকটা দাঁড়ালো কত? পুরো চল্লিশ শতাংশ। হ্যাঁ, চল্লিশ শতাংশের ফারাক। আর ঠিক এই বিরাট ব্যবধানটাই কিন্তু সরকারি কর্মচারীদের ক্ষোভ আর এতদিনের এই দীর্ঘ আন্দোলনের একেবারে মূল কারণ। এখন প্রশ্ন হল, এই বিশাল ফারাকটা হচ্ছে কেন? এর একটা বড় কারণ হল পে কমিশন। দেখুন, রাজ্যের কর্মীরা এখনও সেই ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আছেন, আর অন্যদিকে কেন্দ্রের কর্মীরা কিন্তু সপ্তম বেতন কমিশনের সুবিধা পাচ্ছেন। ফলে স্বাভাবিকভাবেই তাদের বেতনের মূল কাঠামো বা বেসিক পেটাই অনেক বেশি। চলুন এবার একটু ইতিহাসে ফেরা যাক। মানে এই সমস্যাটা তো আজকের নয়, বছরের পর বছর ধরে একই জিনিস হয়ে আসছে। একদিকে সরকার বাজেটে অল্প করে কিছু DA ঘোষণা করছে, আর অন্যদিকে কর্মচারীরা তাদের মূল দাবির জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এটা যেন একটা চক্রের মতো হয়ে গেছে। এই যে দেখুন, একটা প্যাটার্ন কিন্তু বেশ স্পষ্ট। দু হাজার তেইশের বাজেটে বাড়ল তিন শতাংশ, তার পরের বছর বাজেটে বাড়ল চার শতাংশ। মানে সরকার অল্প অল্প করে কিস্তিতে DA বাড়াচ্ছে, কিন্তু যে বিরাট বকেয়াটা জমে আছে সেটার কোনো সুরাহা হচ্ছে না। আর এই ধারাটা দেখে এই কর্মীরা ভাবছেন যে এবারও হয়তো বাজেটে কিছু একটা ঘোষণা হতে পারে।
কিন্তু সরকারের এই যে অল্প অল্প করে বাড়ানো, তাতে কিন্তু আন্দোলন থামেনি, বরং ক্ষোভটা রয়েই গেছে। কারণ কর্মচারীদের দাবিটা খুব পরিষ্কার, তাদের কেন্দ্রীয় হারে DA দিতে হবে। তাদের বক্তব্য, এই তিন বা চার শতাংশ বৃদ্ধিটা আসলে মূল সমস্যাটাকেই পাশ কাটিয়ে যাওয়ার একটা চেষ্টা। তাহলে এই যে আন্দোলনকারী সংগঠনগুলো, বিশেষ করে সংগ্রামী যৌথ মঞ্চ, তাদের আসল দাবিগুলো ঠিক কি কি? চলুন একটু দেখে নেওয়া যাক। তাদের দাবিগুলো কিন্তু বেশ নির্দিষ্ট এবং পরিষ্কার। তাদের দাবিগুলো যদি আমরা দেখি, তাহলে প্রথমত তারা চাইছে সর্বভারতীয় মূল্যসূচক বা এআইসিপিআই মেনে দিয়ে দিতে হবে। দ্বিতীয়ত, এতদিন ধরে যে বিশাল পরিমাণ DA বকেয়া পড়ে আছে সেটা একবারে মিটিয়ে দিতে হবে। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবিটা হল কেন্দ্রীয় হারে DA দেওয়ার জন্য একটা স্থায়ী ব্যবস্থা বা নিয়ম চালু করতে হবে। আর এই দাবিগুলো আদায় করার জন্য চাপ বাড়াতে তারা কিন্তু শহীদ মিনারে একটা বড় সমাবেশেরও ডাক দিয়েছে। সব মিলিয়ে পরিস্থিতিটা কিন্তু বেশ জটিল, তাই না? তাহলে এখান থেকে কি হতে পারে, মানে আগামী দিনে কোন কোন বিষয়ের দিকে আমাদের নজর রাখতে হবে? চলুন সেই সম্ভাব্য দিকগুলো একবার দেখে নিই। তাহলে বাজেটের দিকে যদি আমরা তাকাই, মূলত তিনটে জল্পনা কিন্তু ঘুরছে। প্রথমটা হলো, সরকার কি অন্তত আরও এক কিস্তির DA ঘোষণা করবে? এটা নিয়েই সবার সবচেয়ে বেশি আগ্রহ। দ্বিতীয় জল্পনাটা হলো, সপ্তম বেতন কমিশন গঠন নিয়ে কি কোনো ঘোষণা আসতে পারে? আর এর পাশাপাশি আরও একটা বড় ফ্যাক্টর আছে, সেটা হলো সুপ্রিম কোর্টে ঝুলে থাকা একটা মামলা। পঞ্চম বেতন কমিশনের বকেয়া নিয়ে সেই মামলার রায়টা এখনও আসেনি, আর তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে।
আর এই সব কিছুর ওপরেই কিন্তু রয়েছে রাজনীতির একটা বড় ভূমিকা। কারণ ভুললে চলবে না, সামনেই লোকসভা নির্বাচন, আর ঠিক তার আগে কর্মচারী সংগঠনগুলোর এই লাগাতার আন্দোলন আর দাবি দেওয়া রাজ্য সরকারের উপর একটা বিরাট রাজনৈতিক চাপ তৈরি করছে, এটা বলাই বাহুল্য। তাই সরকারের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ।
শেষ পর্যন্ত তাই প্রশ্নটা কিন্তু একটাই, এই যে বাজেট আসছে বা অন্য কোনো উপায়ে নির্বাচনের ঠিক আগে রাজ্য সরকার কি এই বিরাট চাপ সামলে উঠতে পারবে, নাকি এই ডিএর জট রাজ্য রাজনীতিতে আরও বড় প্রভাব ফেলবে? এর উত্তরটা কি হবে তা জানতে আমাদের সবাইকে হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে।